আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাদা কালো একটা ছাগল দেখতে পাচ্ছি। এই ছাগলটি আসলে কি জাতের ছাগল এবং কত টাকা দাম বলে সেই বিষয়ে জানাবো। আসলে এই ছাগলটি আসলে এক চাষি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচির বাসা কোথায়?
বাকুয়া।
বাকুয়া।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, একটা ছাগলই নিয়ে আসছে।
একটাই।
এটা কি জাতের ছাগল?
এটা দেশি মানে।
দেশি ছাগল।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কত টাকা হলে বিক্রি করবেন?
ষোলো হাজার টাকা হলে বিক্রি হয়।
ষোলো হাজার হলে বিক্রি করবেন। কেউ কি দাম বলছে?
বারুইপুর পনেরো হাজার পাঁচশো টাকা দাম আছে,
ও বারুইপুর পনেরো হাজার পাঁচশো বলছে। তা বাজারে কত বলে?
বাজারে বারো তেরো।
বাজারে বারো তেরো। তাতে কি বাজারের অবস্থা ভালো না?
ফেরত না, এখন ফেরত লিয়ে যাবো, বাড়াবে দিতে না দেখেন বেঁধে খাড়া রয়েছে।
না। ও আচ্ছা আচ্ছা, তা কতদিন হলো এই ছাগলটি পালছেন?
তাও তো দেড় বছর।
দেড় বছর হলো পালছেন।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষেই বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য হিট দেয় নেই কে।
ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে এই ছাগলটি বিক্রি করবে। তা চাচি, চাচির বাসায় আসলে পনেরো হাজার পাঁচশো টাকা দাম বলছিল, চাচি দেয় নাই, হাটে নিয়ে আসছে, কিন্তু হাটে এসে তেরো হাজার বারো হাজার টাকা দাম বলতেছে। চাচি বলতেছে যে বাসায় ফিরে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আসলে সাদা কালো ছাগলটি বিশাল শরীরের, দেখতে পাচ্ছেন সুন্দর একটি ছাগল।
কই।